আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, সুবহানাল্লাহ বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা ইযা বুদিয়া ফি কবরিহি, যখন মানুষকে কবরে নামানো হবে, বন্ধুরে, যখন বান্দারে কবরে নামানো হবে, এই মানুষটা কি সহায় না অসহায়? আর জোরে গণ, ওখানে গেলে কি কেউ আমাদের সঙ্গে যাবে? এরপরে বলতেছেন ওয়াতাওয়াল্লা আনহু আসহাবুহু, যখন কবরবাসীকে কবরে নামাইয়া সাথীগণ চলে আসবে, ইন্নাহু লা ইয়াসমাউ কারআনি আলিহিম, ও বন্ধু, আপনজনরা যখন কবর দিকে চলে আসবে, কবরের মানুষটা তার পায়ের আওয়াজ শুনতে পারবে। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হায় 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 রে, বেশি চিৎকার পারবো না, কণ্ঠ দেওয়ার মালিককে। হাজার হাজার মানুষ, কত সুন্দর বাঁশি, একটা বাঁশির সঙ্গে আরেকটা বাঁশির সুর মিলে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা বুদিয়া ফি কবরিহি, যখন বান্দাকে কবরের মধ্যে নামানো হবে, ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু, যখন আপন জন তার শেষ বিদায় দিয়ে কবর দিয়ে চলে আসবে, ইন্নাহু লা ইয়াসমাউ কারআনি আলিহিম, ওই কবরবাসীটা আপন জনদের পায়ের আওয়াজ শুনবে। ও বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, শুধু তাই নয়, আতাহু মালাকানে, দুইজন ফেরেশতা তখন কবরে নামবে, পাইয়া কৌদানিহি, এরপরে কবরবাসীরা তুইলা বসাবে, কাফনের কাপড়ের বানগুলো খুলবে এবং শরীরের বানগুলোকে বাঁশ থেকে ছড়াইয়া কবরের মধ্যে তারে বসাবে। বসায়া ফায়া কুলানে, দুইজন ওই লাশটারে বলবে, ওয়ামা কুন মা কুনতা তাকুলু ফি হাযা রাজুলি মুহাম্মদ, এই নবী সম্পর্কে তোমরা দুনিয়াতে কি বলতে, নবীরে সম্পর্কে তোমরা কি বলতে? ফায়াকুলু, কবরবাসী বলবে, ফা আম্মাল মুমিন, যদি কবরবাসীটা মুমিন হয়, ফায়াকুলু বলবে, আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। ওই কবরবাসী যদি মুমিন হয়, সে বলবে এই নবী হলো সেই নবী যিনি হলেন আমার আল্লাহর বন্ধু, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি হলো আল্লাহর বন্ধু, ওয়া রাসূলুহু, এবং আল্লাহর রাসূল। এরপরে ফায়ুকালু লাহু, ওই ফেরেশতাগুলা মুর্দারকে বলবে, উনজুর ইলা মাকাদিকা মিনান নার, তোমার বসার জায়গা থেকে জাহান্নামটা লক্ষ্য করো। জাহান্নামটা লক্ষ্য করার পরে ওয়া কাদ আবদালাকাল্লাহু বিহি মাকআদান মিনাল জান্নাহ। কবরবাসী বলবে আমি প্রশ্নের উত্তর দিয়েছি, জাহান্নামের আগুন কেন? ফেরেশতারা বলবে যদি তুমি উত্তর দিতে না পারতা কবরটা জাহান্নাম হয়ে যেত। উত্তর দেওয়ার কারণে আবদালাকাল্লাহু বিহি মাকআদাম মিনাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমার স্থানটারে জান্নাত বানায়া দিছে। এই আওয়াজে মানি না, জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কি ইমানদার না বেঈমান? ইমানদারের নামাজ দরকার আছে না নাই? ও বন্ধু, ও আম্মাল মুনাফিক ওয়াল কাফের, যদি কবরবাসী মুনাফিক হয় তারে প্রশ্ন করা হবে, ফায়ুকালু লাহু, কবরবাসীকে প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তোমরা দুনিয়াতে কি বলতে? দেখেন মুনাফিকরা দুনিয়াতে যেমন মুনাফিকি উত্তর দেয়, কবরে যায়ও মুনাফিকের উত্তর দেয়। কবরে যায় কি বলে জানেন? লা আদ্রি, আমি জানি না। কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, দুনিয়াতে মানুষের কাছ থেকে যা শুনতাম তাই বলতাম। এমন লোক আছে না নাই? কিতাব দেখে না, দলিল দেখে না, আমরার হুজুর কইছে, আমরা মাওলানা কইছে, আমরা এমুক কইছে, তমুক কইছে। কবরে যাওয়ার পর সে বলবে লা আদ্রি, আমি জানি না। কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, আমি দুনিয়ার মানুষের কাছে যা শুনতাম আমি তাই বলতাম। ফায়ুকালু লাহু লা দারাইতু ওয়ালা তালাইতা, কবরে ফেরেশতারা বলবে তুমি শিখলা না কেন? কোরআন দেওয়া হয়েছে তুমি পড়লা না কেন? আল্লাহু আকবার কর না কেন? যারা বুঝে তাদের কাছে গেলা না কেন? এরপরে বলা হয়েছে যখন সে উত্তর দিতে পারবে না তখন কি করবে শুনেন, কয় ওয়ায়ুদরাবু বিমা তারিকি মিন হাদিদিন দরবাতান ফায়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মাইয়ালিহি গায়রা সাকালাইন। এরপরে মুনাফিক যখন উত্তর দিতে পারবে না তখন হাতুড়িওয়ালা একজন ফেরেশতা কবরের মধ্যে নামবে, তার চোখ দিয়ে কোনো কিছু দেখবে না রে আমার কুমিল্লার বাবা, তার কান দিয়া ফেরেশতা কোনো কিছু শুনবে না। হাতুড়ি নিয়ে এমন ভাবে কবরবাসীর আঘাত করবে, মুনাফিকরে এমন ভাবে আঘাত করবে, আর কাফের এমন ভাবে হাতুড়ি নিয়ে আঘাত করবে, সত্তর গজ মাটির নিচে নিয়ে ঢুকাইয়া দিব। গায়রা সাকালাইন, দুইটা প্রাণী আওয়াজ শুনবে না। গরু কবরের কান্নার আওয়াজ শুনবে, ছাগল কবরের কান্নার আওয়াজ শুনবে, প্রাণীগুলো কবরের কান্নার আওয়াজ শুনবে, দুইটা প্রাণী কান্নার আওয়াজ শুনবে না। বলছে গায়রা সাকালাইন, সাকালাইন মানে হলো একটা জিন জাতি আর একটা মানুষ জাতি, এই দুইটা প্রাণী কবরের আযাবের আওয়াজ শুনবে না কেন? ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা জাতিকে দুনিয়াতে পাঠাইছে ইবাদতের জন্য। এই জন্য মানুষ কান্নার আওয়াজ শুনবে না। কিন্তু আমার বড় কষ্ট লাগে, আমার ভাই এখানের মধ্যে আছেন, আমার ভাই উবদাতুল বাড়ি আবু ভাই আছেন, ওনার যদি যৌবন, ওনার যদি কিশোর বয়সের কথা বলি, ওনার একটা প্রশ্ন করবো, ভাই কবরে কয়টা প্রশ্ন করা হবে? ভাই বলবেন তিনটা। এক নম্বর প্রশ্ন, মার রাব্বুকা। শুনছেন না আগে? শুনছেন তো? মার রাব্বুকা অর্থ তোমার রবকে, আমার রবকে। শুনছেন না? এরপরে ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? বলেন না। ওয়ামা কুনতা তাকুলু ফি হক্কি হাযার রাজুল। এই যে হাদিসটা নিয়ে আসছি, সহিহ হাদিস, এবং হাদিসটার মান হলো হাদিস মুতাওয়াতির। এই হাদিসটা অস্বীকার করলে কাফের হবে। সেখানে প্রশ্ন করা হবে, ওয়ামা কুনতা তাকুলু ফি হাজ ফি হাযার রাজুল লি মুহাম্মদ, নবী সম্পর্কে দুনিয়াতে তুমি কি বলতে, নবী সম্পর্কে কি ধারণা করতে? প্রশ্ন করা হবে তোমার নবীকে, নবী সম্পর্কে কি বলতে। আর আমার দেশের কিছু মানুষ ওয়াজে উঠে বলে কবরে নাকি তিনটা প্রশ্ন করা হবে, এর মধ্যে একটা হলো একটা হলো ওয়ামা দীনুকা। আমি প্রশ্ন করছি, উত্তর দেন। ওয়ামা দীনুকা বলেন, ওয়ামা দীনুকা। এটা ওয়ামা দীনুকা মানে কি? তোমার ধর্ম কি? জোরে, তোমার ধর্ম কি? এখন কিছু লোক বাইরে এসে বাইরে কবরে দুই নম্বর প্রশ্ন হবে আমার দীনুকা, এটার অর্থ হলো তোমার দলের নাম কি? তো এটা কি ব্যবসা না? এটা কি ব্যবসা না? তো বুঝে না ব্যবসা কোনটা, বুঝে না ব্যবসা কোনটা, বুঝবা তাহিরের সামনে আসলে বুঝবা কোনটা দুনিয়ার ব্যবসা, কোনটা প্রেমের ব্যবসা, কোনটা কি ব্যবসা সেটা বুঝবা ইনশাআল্লাহ। কথা কোন ঠিক কিনা বলেন? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? অন্তত পক্ষে তাহিরিকে যাই বলো, ইসলাম নিয়ে অপব্যাখ্যা করার সুযোগ কাউকে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, নারে হায়দারি, পবিত্র ঈদে মাজিউন নবী, পবিত্র ঈদে মাজিউন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী, শাহপুর দরবার শরীফ।
ইয়া আলী জিন্দাবাদ, জিন্দাবাদ। ও আমার দিনুকা অর্থ কি? তোমার ধর্ম কি? আপনার ওয়াজ করে আমার দিনুকা, কবর অনেকে তিনটা প্রশ্ন হবে রাজনীতির প্রশ্ন। হ্যাঁ, তিনটা প্রশ্ন রাজনীতির হবে। তোমার দলের নাম কি? তাহলে এটা কি অপব্যাখ্যা না ভাই? অপব্যাখ্যা না? এইভাবে মানুষকে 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 প্রতারণা করবেন না। যেহেতু আমরা ধর্ম নিয়ে কাজ করি, ধর্মের অসঙ্গতি যেখানে হবে সেখানে আমরা রুখে দাঁড়াবো।
এই আপনারা কেউ দেশ আসবেন, কেউ যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু ধর্ম এটা এমন একটি জায়গা, এটা শান্তির বার্তা দেয়। এই দেশে হিন্দু মুসলমান পাশাপাশি তারা তাদের পূজা করছে, আমরা আমাদের মাহফিল করছি, নামাজ পড়ছি, তারা তাদেরটা করবে, আমি আমারটা করব। তারা তাদেরটা যেভাবে করে সুন্দর হয় সেটাই করবে। আমি প্রয়োজন তাদেরকে নিরাপত্তার জন্য আমরা আমাদের জায়গা থেকে সিকিউর করব। কিন্তু এই এই নয় যে যে আপনি ওখানে গিয়ে বলবেন রোজার পূজা এক কত। হিন্দুরা তো বলে না এই কথা যে আমাদের রোজা আমাদের এক কতই, এ পিঠার ও পিঠ, এগুলো বলে? এগুলো কিন্তু বলবে না, সাবধান। এগুলো বলে আমাদের এই প্রজন্ম ধর্ম থেকে ছিটকে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এরা প্রতারিত হবে। এ সমস্ত বিষয়গুলো আমাদের মুসলমানের জলাঞ্জলি, মুসলমানদের অস্তিত্বের জলাঞ্জলি দেয়। কথা বলেন ঠিক কিনা বলেন? এইভাবে কথা বলবেন, আমি নিষেধ করলাম। যারা যেটা জানেন না সেটা বলবেন না। যদি জানতে চান যিনি জানেন তার কাছে যান। কথা বলেন ঠিক কিনা? আমাদের ধর্মের নাম কি? আরো বড় করে ধর্মের নাম কি? বত্রিশটা দাঁতের ভিতরে জিহ্বাটা যেমন নিরাপদ, আমরা মুসলমানদের কাছে অন্য ধর্মের মানুষগুলো তার চাইতে বেশি নিরাপদ থাকতে হবে। That's reality এবং that's ইসলাম। এটাই ইসলাম, এটাই বাস্তব। কথা বলেন ঠিক কিনা? এটাই সত্য। কিন্তু অন্য কাহা কোনো ধর্মের মানুষের উপরে কোনো জুলুম করা যাবে? কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে? তাদের কোনো ক্ষতি করা যাবে? আপনার কাজ ধর্মের দাওয়াত দেওয়া। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, কবরের ভিতরে যাওয়ার আগে সোজা হওয়ার দরকার আছে না নাই? আপনারা বড় করে বলুন, ইজ্জতের মালিককে। আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে, আমার নবীকে নিজের মার চাইতে বেশি ভালোবাসতে হবে। নবীর ভালোবাসার চাইতে যদি দুনিয়ার কোন নেতারে বেশি ভালোবাসো, আপনি কোনোদিন ইমানদার হতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা?